আলামত কি কি হবে রসুল বলেছে আচ্ছা দাজ্জাল আসবে তো নাকি দাউদ দিতে যে আমার উপরে তোরা বিশ্বাস কর মনে হয় দাজ্জাল আসবে না দাজ্জাল কলকাতায় আসবে না দাজ্জালের জন্য হাদিসে যেটা আছে যে দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে কয়েক দিনের ভেতরে গোটা পৃথিবী চক্কর লাগাবে এবং সেই চক্করটা হবে আমন্ত্রণে আসবে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের ইমানকে আগে ধ্বংস করবে তাদেরকে দাউদ তারা দাউদ দিবে এবং তাদের আমন্ত্রণে সে ঘুরবে এবং সে দাউদ দিতে যাবে সাল্লামের হাদিস দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে তার সৈন্য কারা রসুল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে হারাম জিনিস হালাল হয়ে যাবে তো আজকে মুসলমানের কাছে গান বাজনা হালাল কি করে হলো আপনাদের এখানে হয়নি কি জানি না আমি গোটা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় আমি দেখিয়ে দেব মুসলমানদের বর্তমানে মুসলিমদের বিয়ে সাজিতে গান বাজনা ড্যান্স সব ঠিক বললাম না ভুল বললাম যদি বলেন আপনার হাওড়া জেলায় নাই কলকাতায় নাই আপনি চলুন আমার বর্ধমানে চলুন বীরভূমে চলুন বাঁকুড়ায় চলুন পুরুলিয়ায় চলুন হুগলিতে আমি দেখিয়ে দেব ব্যাটার বিয়ে তিন দিন ডিজে বাজছে দমদার একটা ডান্স চলছে গান বাজনা চলছে এই হারাম মুসলিম ইমাম সাহেব যদি বিয়ে পড়ানো দু হাজার টাকা চায় তখন ই আবার মুলবির কাছে জল সাথে ফতোয়া চাই হুজুর বিয়ে পড়িয়ে চেয়ে টাকা নেওয়া যাবে হারাম খোর কোনোদিন এটা জিজ্ঞেস করেছে হুজুর বিয়েতে হারাম কাজ করা যাবে এটা কোনোদিন জিজ্ঞেস করেছে কেউ কোনদিন কোন হাওড়া জেলার লোক কলকাতার লোক মিটিয়া বুরুজ খিদিরপুরের লোক কোন মলবির কাছে ফতোয়া লিচে হুজুর ইসলামে পাঞ্জিনি আছে কিনা কথা বলেন আপনারা জিজ্ঞেস করবেন করবেন না কেন সে তো জানে এটা হারাম কাজ মলবিদিকে জিজ্ঞেস করলি ফতোয়া উল্টো দিবে তার থেকে জিজ্ঞেস করি না আমরা যা করছি তাই করি এইটা হচ্ছে তোমার মনের ফতোয়া আমার মুসলমান ভাই আমার বলার উদ্দেশ্য দাজ্জালে সৈন্যগুলো আপনার আমার ঘরে তৈরি হবে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে নাম্বার দুই সুদ খাওয়া হালাল না হারাম কথা বলেন হারাম তাহলে আপনার থানায় একটাও মুসলমান সুদ খায় না কথা বলে না সুদ কর আছে না না কুরআনে আছে ওয়া হালাল্লাহুল বাইয়া রিবা তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি জোরে বলুন সুবহানাল্লাহ ব্যবসা হালাল সুদ হারাম এরপর শুনেন আল্লাহ তাআলা কুরআনে বললেন সুদ হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় এক টাকা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন না উজবিল্লা এরপর ভেবে দেখুন যে ব্যক্তি জেনে শুনে সুদ খাচ্ছে এই লোক ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল আমাদের সমাজের অবস্থা বলি একটা লোক সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটালো সারা জিন্দেগি হারাম জানার পরেও এই মলবিদিকে কে মানে হুজুরের কথা কে মানে আমি আমার মতো করে চলব সুদ খাব সারা জিন্দেগি কাটালো এই লোক যখন মারা যাচ্ছে এই লোকের জানাজাও হচ্ছে এই লোককে দাফন করা হচ্ছে আবার আমাদের মতো হুজুরকে ডেকে আর মিলাদ পড়িয়ে একে জান্নাতে ঢুকিয়ে তবে ছাড়া হয় আর আমি বলে যাচ্ছি জেনে শুনে লোকটা জিন্দগি বর সুদ খেয়েছে জিন্দগি বর হারামের ওপরে চলেছে এইটা জানার পরে যে হুজুর তার লেগে দোয়া করে জান্নাতে দিতে যাবে সে হুজুর আগে মার খাবে লেখে দিয়ে তাকে আগে পিটাবে কেন কোরআনে আছে আমার মতো একশোটা মলবি ধরা পড়বে কেয়ামতে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ প্রবঞ্চনা করেছ আপনাকে আমি মারাত্মক দলিল দেব আমার বাপ দাদুর দলিল আমি দেবো না আমি বাপ দাদুর দলিল দেবো না আপনাকে যে দলিল দেবো আপনার দিমাগ ফেটে যাবে এবং সেই দলিলকে আপনি কাটতে পারবেন না সেই ব্যক্তি সাধারণ ব্যক্তি নয় গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে আর কিয়ামত পর্যন্ত আসবে আসবে না আপনি বলছেন হুজুর আমার বাপ আমার ভাই সারা জিন্দগি সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে আপনি আকে দোয়া করে জান্নাতে দেন আমি এক মিনিট আপনার লেগে কথাটা মেনে নিলাম তার লেগে দোয়া করব আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি হবে আমাদের মতো মোলবিকে সাইডে রাখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল তিনার কাছে খবর এলো ইয়া রাসূল আল্লাহ আপনার চাচা জান মরণপন্ন অবস্থায় আছে তিনি দুনিয়া ছাড়বেন নবীজি ছুটে গেলেন চাচার কাছে চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো আমি মোহাম্মদ আল্লাহর নবী তোমার ভাইপো তুমি একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহর নবী চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন উত্তরটা এলো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে

হিদায়তের দপ্তর আল্লাহর হাতে আমাদের অনেক মানুষ আছে মনে মনে ভাবে এই দে এ লোক জলসা করলে এ লোক বায়ান করলে অনেক লোক হিদায়ত পাবে এটা কথা অশিক্ষিতর কথা এর কাছে ইলিম নেই যার কারণে ভাষা বললে মৌলবীর দ্বারা কারুর বায়ানের দ্বারা কারুর দাওতের দ্বারা হিদায়ত নয় আল্লাহ যাকে হিদায়ত দেবে সেই একমাত্র হিদায়ত পাবে আল্লাহ আলাইহি সাল্লাহ চোখে পানি চাচা যান চলে গেলেন দুনিয়া থেকে এরপরে নবী যে আল্লাহকে বললেন ওগো আল্লাহ যতদিন না তুমি আমাকে নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা চাইব নবীজি ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ এ আমার চাচা এ আমার হিতাকাঙ্ক্ষী চাচা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ গো তুমি আমার চাচাকে জান্নাতি করো আমার চাচাকে ক্ষমা করে দাও যখন আল্লাহ নবী এইভাবে ক্ষমা চাইতে লাগলেন আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন নসিহত করলেন দুজনকে কজন বললাম দুজন এক হচ্ছে নবী এক হচ্ছে মুমিন এই দুটুই আল্লাহর কাছে প্রিয় আল্লাহ এই দুজনকে নসিহত করলেন মা কানালিন নবী ওয়াল্লাদিন আমানু আইয়াসতগফিরুল মুশরিকিন ولو كانوا উলি কুরবা

আর আল্লাহ আমার মতো মূর্খের দোয়াকে আল্লাহ কবুল করবে আর নবীজি নিজের চাচার জন্য দোয়া চাইলেন আর রেওয়াইতে আছে নবীরা যা চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ কবুল করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু পরিস্থিতির ওপরে দাঁড়িয়ে আল্লাহ তাআলা নবীদের দোয়াকেও নিষেধ করেছেন তুমি আর দোয়া চাইতে পাবে না যেহেতু তোমার চাচা অস্বীকারকারী এবং মৃত্যুর সময় মুশরিক হয়ে মারা গেছে নবীজি আর চাচার জন্য দোয়া চাইতে পাননি এটা এক নম্বর দুই নম্বর যদি কোনো ব্যক্তি গিয়ে গঙ্গার ধারে দাঁড়ায় আর তার সন্তান যদি পানিতে ঝাপ মারে কিংবা পড়ে যায় আচ্ছা তার বাপ যদি সাথে থাকে সে ঝাঁপ দেবে না দেবে না জানলেও বাপ সাতার না জানলেও চিল্লাবে লোক ডাকবে ঝাঁপ দেবে সন্তানকে বাঁচাতে হবে এমন একজন এমন একজন নবী যিনি পৃথিবীর বুকে সব থেকে বেশি দিন দাউ এই জগাচা থানার যতগুলো আলিমে দিন আছেন ইমাম আছেন এনারা যদি সমীক্ষা করে যে এই পুরো থানায় যত মুসলিম আছে এদের মধ্যে কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে আমার মনে হয় আশি পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা ঠিক বললাম না ভুল বললাম যদি হিম্মত থাকে তাহলে বলবেন বুকের যে আপনি ভুল বললেন আরো বেশি লোকের শিক্ষা আছে আমি আপনাকে প্রমাণ আমি জেনে আশি পারসেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা নেই বর্তমানে ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা না এটাও সন্দেহ যদি বলেন দলিল প্রমাণ আমি আপনার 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 থানায় জেলায় রাজ্যে দেশে দেব প্রমাণ অনেক আছে ঢেকে দেব এত প্রমাণ আছে যে মুসলমান আমরা যেমন কিছু মুসলমান ভাবে আমি গরুর মাংস খাই আমি মুসলমান কিছু মুসলমান ভাবে আমি মাথা ঠুকি আমি মুসলমান কিন্তু অরিজিনালি মাথা ঠুকাটা আর গরুর মাংস খাওয়াটা আল্লাহর কাছে শর্ত নয় মুমিনদের জন্য মাথা ঠুকা নট শর্ত গরুর মাংসটাও শর্ত নয় আপনার রুচি হলে আপনি খাবেন হালাল আছে আপনার যদি ইচ্ছা না জাগে শরীরের অসুবিধা থাকে আপনি খাবেন না কিন্তু পৃথিবীর কোন বাপের বেটা মলবি বলতে পারবে না যে একটা লোক গরুর মাংস খাই না বলে মুসলিম নয় যদি বলেন কেন দিল্লির মানুষ মুসলমানরা গরুর মাংস খায় না মোষের মাংস খায় কথা বুঝতে পেরেছে না পারেন উত্তরপ্রদেশে মোষের মাংস মুম্বাইয়ে মহারাষ্ট্রে মোষের মাংস বহু জায়গায় মোষের মাংস আছে আবার অনেক জায়গায় গরুর মাংস আছে যেমন আরব কান্ট্রিতে তাদের ওখানে গরু জবাই হয় না কিন্তু গরুর মাংস পাওয়া যায় গরুর মাংস পাওয়া যায় না যায় না মক্কায় মদিনায় জেড্ডায় দুবাই যেকোনো আরব কান্ট্রিতে কিন্তু তাদের দেশে কতলখানা নাই গরুর মাংস জবাইয়ে কতলখানা তারা রাখেন তার অনেকগুলো কারণ আছে এরপর গরুর মাংস তাদের কাছে দুটো দেশ টপে আছে পৃথিবীর টপে টপ র্যাঙ্কে আছে ব্রাজিল গরুর মাংস পৃথিবীকে রপ্তানি করে আর দ্বিতীয় নম্বরে আছে হিন্দুস্তান ভারত গরুর মাংস রপ্তানি বর্তমানে কোম্পানিগুলো কাদের সেগুলো আপনারা নেটে খুঁজে দেখে নেবেন গুগল আমি বলতে গেলে অনেক কথা বেরিয়ে আসবে ওই জন্য অতটা বলবো না ডিটেলস আমার উদ্দেশ্য বলার যে গরুর মাংসটা খ্রিস্টানরা খায় ইহুদিরা খায় নাসারারা খায় লন্ডনে গরুর মাংস আমেরিকায় গরুর মাংস সব দেশ খ্রিস্টান ইহুদি সবাই খায় আমাদের দেশের সনাতনী ভাইরা খায় না সেটা তাদের ধর্মিক ব্যাপার তাদের ব্যাপার ওই জন্য শর্ত গরুর মাংসটা নয় যেমন নাস্তিক ছাড়া ছাড়া যারা ধর্মে বিশ্বাসী নয় তারা ছাড়া সবাই মাথা ঠুক কেউ পূবে কেউ পশ্চিমে কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ পাথরের কাছে কেউ অগ্নির কাছে কেউ কবরে কেউ গাছের নিচে যার যেখানে বিশ্বাস আর আস্থা সে সেই জায়গায় মাথা ঠোকা ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শর্ত রাগলে যে ईमानदारদের মুমিনদের প্রথম শর্ত মাথা তো কাটা নয় সূরা এ বাকরায় কোরআনের আয়াত অবতীর্ণ হলো লেখা আছে লাইসাল बिरরান তুওয়াল্লু وجুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব

পড়েন না ইমাম সাহেব পড়ে আপনি পড়ে যখনই নামাজের নিয়ত বাঁধবেন আপনাকে সুরা পারতে পড়তে হবে শূন্য হোক ফরজ হোক এই সুরা পাতে অনেক মুসলিম শুধু নয় সবাই যারা নামাজ পড়ে তারা ওয়াদা করে ইয়া কানা বুধু ইয়া কানাস আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না যদি এটা সত্য হয় এটার পরে কারুর কাছে গাস্তালাকি কি করে আসতে পারে কোন মুসলিমের কাছে কথাটা আমার বুঝতে পারেছেন না পারেন যদি এই আয়েব সত্য আপনি ওয়াদা করছেন নামাজে দাঁড়িয়ে তাহলে একটা মুসলিম একটা মুসলমান আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে কেমন ভাবে চাইতে পারে এটা আমি ব্যাকিকে রাখছি এখন এক নম্বর মান বিল্লা আল্লাহর ওপরে বিশ্বাস দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির আমার পরকালের প্রতি আমি যে কেয়ামত করব বিচার করব ওই দিনের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফেরিস্তাদের প্রতি আমি যে ফেরিস্তা পাঠিয়েছি আমার যে ফেরিস্তা আছে এদের ওপরে ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবে আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের প্রতি এবং আমার আসমানী সমস্ত ছোট বড় কিতাবের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে কিমান সবাই আনবেন জোরে বলুন এরপর আপনার প্রশ্ন যে হুজুর আপনার মনের প্রশ্ন বলছি যে ভারতবর্ষে দশ কোটি মুসলমান মুসলমান নাই কেন আল্লামা ইকবালের একটা মারাত্মক কথা আগ চিরাক মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন যদি বলেন কেমন করে আমি আজকের ইতিহাস নয় পৃথিবীর ইতিহাস বলছি পৃথিবীর ইতিহাস যেমন গত কালকে পরশু দিনে মারাত্মক টেরারিস্ট অ্যাটাক হয়েছে কাশ্মীর সাতাশ জনের প্রাণ গেছে তার মধ্যে হিন্দু মুসলিম সব আছে সাতাশ জন মারা গেছে এখন কিছু পাকিস্তানি উগ্রপন্থী জঙ্গি আছে যাদের মনোভাব যে হিন্দুদিকে মারো ও মুসলিমকে মারো এই যে মনোভাব নিরীহ মানুষকে মেরে দাও এই যে মনোভাব এটা কিন্তু ইসলামের মনোভাব এটা ইসলাম স্বীকৃতি এটা যারা ভাবে তারা আমার নবীর উম্মত নয় যদি বলেন কেন কোরআনে আছে আল্লাহ তালা বললেন এটা প্রত্যেকটা মুসলমান কান খুলে শুনেন এবং অপরকে মেসেজটা পাঠাবে আপনার হিন্দু দলিত আদিবাসী বন্ধু বান্ধব কোরআনে আছে কোন মানুষ কোন মানুষকে কোন ধর্মের কথা আল্লাহ বলেননি কোন মানুষকে নিরীহ মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করল কোন মানুষ কোনো মানুষের যদি উপকার করে সে গোটা মানব জাতির উপকার করল এইটা হচ্ছে আমার আল্লাহর আদেশ অর্থাৎ অন্যায়ভাবে তোমরা কেউ কি হত্যা করো না কালকে যে ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের জঙ্গিরা এটা নক্করজনক এবং লজ্জাজনক বেদনাদায়ক এখন সরকার যারা চালাচ্ছে তারা কূটনৈতিক মনোভাব নিচ্ছেন কিভাবে তাদের সঙ্গে বদলা নিবে ই করবে কিন্তু বিশ্বাস করুন আমি যদি সরকারে থাকতাম সঙ্গে সঙ্গে অ্যাটাক শুরু হয়ে যেত যুদ্ধ শুরু হতো একটা নিরীহ মানুষ মারা যাবে তাকে মেরে দিবে কেউ গুলি করে এটা হতে পারে এটা বরদাস্ত করা যেতে পারে আপনার চোখের সামনে একটা মানুষ মারা যাবে আমি আমার জীবনে একটা জলসা আমি ক্যান্সেল মানে যেতে পারি তার একটা কারণ তো তারা আমাকে কিছু বলেনি কারণটা হচ্ছে আমি বীরভূম ডিস্ট্রিক্টে জলসা ছিল আমার বাড়ি থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে তো ওখানে ইলেম বাজার পেরিয়ে একটা জঙ্গল পড়ে এগারো মাইল জঙ্গল সেই জঙ্গলে দুজন মা বেটা মোটরসাইকেলে এক্সিডেন্ট হয়ে পড়েছিল তো আমি গিয়ে দাঁড়ালাম দেখছি মাটা মর্ণপন্ন অবস্থা রক্ত জোর তো কোনো গাড়ি দাঁড়াইনি তার বাইক পড়ে আছে তাকে তাড়াতাড়ি আমার গাড়িতে তুলে নিয়ে আমি হসপিটালে পৌঁছালাম বীরভূমের যে বোলপুর বলে একটা জায়গা আছে সেখানে সিয়ান হসপিটাল তো আমার অনেক দেরি হয়ে গেল আমি জলসায় পৌঁছাতে পারলাম না তাদের উপকার করতে গিয়ে তাদেরকে বললাম ভাই এই ব্যাপার হয়েছে তাদের মধ্যে কেউ কেউ খারাপ কথা বলেছে আমি কিছুই মনে করিনি তো তাদের পরিবাররা এলো এসে তারা আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছে অনেক কিছু আমি খালি এতটুকু ভেবেছি আমি একটা মানুষের উপকার করেছি কোন ধর্মের জানি না আমার নিয়ত এটা একটা মুসলমানের নিয়ত দেবে আপনি দেখবেন না কে তার উপকার आग लगी আগ की चिराग से আমি এই কথা কেন বলছি শুনে দিব এখন ভারতবর্ষে চারিদিকে আন্দোলন চলছে ওয়াকাব আপ বিল নিয়ে চারিদিকে আন্দোলন হচ্ছে আপনার জানা দরকার পার্লামেন্টে দুশো বত্রিশটা ভোট মুসলিমের পক্ষে বোর্ডে পড়েছে এবং সেখানে চল্লিশটা এমপি হচ্ছে মুসলিম বাকি গুলো সব হিন্দু শিখ ইসাই ভাই আপনাদের হয়ে ভোট দিয়েছে কথাটা বুঝতে পারেন আর আমার মোবাইলে প্রুফ আছে বাজাপটা আমি প্রুফ রেখে দিয়েছি স্ক্রিনশট মেরে ফেসবুক থেকে একজন মুফতি তার নাম হচ্ছে ওয়াজাহাত কাশ্মী উত্তর প্রদেশে বাড়ি ইউপিতে বাড়ি তো কাশ্মী মানে যে দেওবান থেকে দারুল উলুম দেওবান এশিয়া মহাদেশের সব থেকে বড় মাদ্রাসা সেইখান থেকে যে পড়ে আসে তাকে কাশ্মী বলা হয় কিংবা গুদা বাংলায় অনেক লোকে দেওবানি বলে আমার বন্ধুগণ এই মুফতি দেউবান্দি ঘরানার আলেম নিজেকে বলছে এরপর কি সেটা আল্লাহ জানে সে জানে সে বলছে যো কিছু ভি হুয়া ইয়ে বহুত আচ্ছা হুয়া আর ইয়ে মুসলমান কে লিয়ে বহুত আচ্ছি হে এ কিন্তু সরকারের পক্ষে ইয়ে সরকারের পক্ষে যে সরকার যে বিল পাস করিয়েছে ভালো করেছে এই রকম চারজন আছে দুটো হচ্ছে আপনার বেরেলবিদের মল আর দুটো দেওবাঁদের করা মলবিল এই চারজন যদি তুলে যতগুলো ইসলামের ক্ষতি হয়েছে মুসলমানরাই করেছে ইতিহাস খুলে দেখে আল্লাহ নবী সাল্লামকে তার মানুষরা বেশি কষ্ট দিয়েছে ইতিহাস খুলে দেখে দেখে শুধু তাই নয় হাজরাতে হোসেন রাদিয়াল্লাহ তালানহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে হয়েছেন নহন কথা বলেন হাজরাতে হোসেনকে শহীদ করা হয়নি এবং তিনি যে শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে মুসলমানদের হাত দ্বারাই হয়েছে কোন অমুসলিমের দ্বারা হয় অটোমান সাম্রাজ্য তার যে পতন ঘটেছে লাল সাগরে এবং তার পেছনের যে সেই অটোমান সাম্রাজ্যের ভেতরের লোকরাই ছিল সব মুসলিম তার যে পুরো পতন ঘটানোর যে ছকটা এঁকেছিল তার ঘরের লোক টিপু সুলতান তাকে যে ধোকা দিয়েছে তার ঘরের লোক নবাব সিরাজ হাজারটা দৌরের বাড়ি এখনো লালবাগের মাটিতে মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছে গেলে দেখতে পাবে তাকে যে পলাশীর যুদ্ধে হত্যার যে ছকটা কষেছিল তার সেই হচ্ছে ওর ঘরের লোক তার নাম তা আপনাদের কি মনে হয় মীর চলে গেছে মীর আর নেই গাদা মীর আছে আপনি গুনে শেষ করতে পারবেন না এরপরে আমি বক্তব্য শুরু করছি আপনারা বলুন তো ইসলামে গান বাজনা হারাম না না রাগ করবেন দলিল থাকলে আমাদের পশ্চিমবাংলালয় ভারতবর্ষে মুসলিমদের অভিযোগ মুসলিমদের অভিযোগ যে আমরা দেখুন যে দেশটাই বাস করছি এটা সেকুলার দেশ আমি আজকে যে কথাগুলো বলছি খুব কান দিয়ে শুনবেন আপনারা কলকাতার কাছে বাস করছেন কলকাতার বুকে খুব কান দিয়ে শুনবেন আর যদি আমল করেন আপনার মঙ্গল না করলে আপনার জব আপনি দিবেন আমি আমার জব দিব আমি আপনার হয়ে জব দিতে যাব না আপনার বাম্মা যাবে না আপনার পরিবার কেউ জব দিবে না কারুর সবাই নিজের জব আল্লাহর কাছে নিজে নিজে দিতে হবে আপনি ভেবে দেখুন আমরা যে দেশটাই বাস করছি হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ ইসাই সব ধর্মের মানুষ আছে সংবিধানে আছে ধর্মকে পালন এরপরে আপনার মসজিদ হিন্দু ভাইরা ঠাকুর ভাসাতে যাচ্ছে তারা গান বাজিয়ে যাবে ড্যান্স করে যাবে তাদের যে নীতি আছে তারা পেরিয়ে যাবে মুসলমানের অভিযোগ আমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার ইমানের ক্ষতি আমার নামাজের ক্ষতি আমার আকিদার ক্ষতি ইয়ে মুসলমান কেমন মুসলমান আপনি অভিযোগ করছেন গান বাজনা ডিজে বাজিয়ে ড্যান্স করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার নামাজের ক্ষতি হয়েছে আমার ইমানের ক্ষতি হয়েছে অথচ এই নেমো খারাম মুসলমান যারা অভিযোগ করছে এই খারামকে জিজ্ঞেস করুন আমি আপনার হাওড়া জেলায় প্রমাণ চাঁদ রাত থেকে মুসলিম যুবকরা বাজিয়েছে ঈদের দিনে সারা সারাদিন ঠিক বললাম না ভুল বললাম আপনি চলুন ঈদের দিনে আমি জলসা করতে গেছি সলম মোর থেকে নিয়ে কটা পাড়ায় যে ডিজে বাজছিল তাদের কোনো নাই তখন তোমার নামাজের ক্ষতি হয় তখন তোমার ইমানের ক্ষতি হয় আমি দু ঘন্টা স্টেজে আছি তোমার যদি কোনো বাপের বেটা মোলবি থাকে যে ডিজেটা ঈদের দিনে হালাল বলবে তাকে স্টেজে নিয়ে আসুন ক্যামেরা চলছে সে কত বড় বাপের